আমরা গ্রামে হচ্ছে কিভাবে মরিচ পাউডার তৈরি করি, এই এইভাবে মরিচ পাউডার তৈরি করে আমরা হচ্ছে বছর ছয় মাস রেখে দিই, একদম কোনো কিছুই হচ্ছে কালার নষ্ট হবে না, খুব সুন্দর থাকে মরিচগুলো। আর হচ্ছে এগুলো দিয়ে তরকারি রান্না করলে আপনার খুব বেশি একটা ঝাল হয় না। তো এখানে আমি দুই টাইপের মরিচ নিছি, এক কেজি হচ্ছে এই যেগুলো এখন দেখতেছেন এগুলো একটু ঝাল আছে, আর হচ্ছে বাদ আবার এক কেজি যেগুলো এখন ধুবো ওগুলো হচ্ছে একটু কম ঝাল। দেখেন আমি ভালো করে বালতির মধ্যে পানি নিয়ে ভালোভাবে দুই তিনবার করে ধুয়ে নিছি, মানে পানি যাতে ভেতরে না ঢোকে এই কাজটা খুবই তাড়াতাড়ি করতে হবে, মানে তাড়াহুড়া করে যাতে ভেতরে পানি না ঢোকে সেজন্য খুবই তাড়াহুড়া করে আমি ধুয়ে নিচ্ছিলাম। এগুলো একটু ঝাল বেশি, আর যেগুলো কালো কালো দেখতেছেন এগুলো একটু ঝাল কম মরিচগুলো। তো দুই কেজি দুই দুই দিক থেকে নিলাম। এখন এগুলো সবগুলো ধুয়ে নিছি, দেখেন ভিতরে কতগুলো বালি। তো আসলে এই ঘরের মধ্যে রেডি করলে সবচেয়ে আমার মনে হয় বেটার আপনারা মরিচ পাউডারটা। দেখেন আমি সবগুলাই হচ্ছে একসাথে এখন শুকা দিয়ে দিছি। একটা হচ্ছে আমার যেগুলো ঘরের মধ্যে যে পুরাতন বেডশিট আছে ওগুলো দিয়ে দিলাম, একটা পরিষ্কার বেডশিট অবশ্যই এটা, তো এটা দিলাম। নিচে একটা হচ্ছে আপনার এমনি বড় একটা হচ্ছে আপনার বস্তা দিছি, ওইটা দিয়ে হচ্ছে উপর দিয়ে। তো এখন আপনারা ছাদের উপর দিলেই হচ্ছে একদম কড়া রোদের মধ্যে দেখবেন তিন দিন চার দিন রোদের মধ্যে একদম শুকায় যাবে। তো আমি এখন ভালোভাবে হচ্ছে ওই যে পিছনের যে অংশটা আছে এটা ফেলে দিছে।
ধরনের এগুলো
এখন আজকে মানে দুই দিন রোদ দেওয়ার পরে এগুলো ফেলে দিছে, আর এখন আজকে তৃতীয় দিন রোদ দিচ্ছে। দেখেন তৃতীয় দিন রোদের সময় তো এগুলো মোটামুটি আজকে শুকায় চলে আসছে, আর একদিন শুকালে হয়ে যাবে। দেখেন এখন চাপ দেওয়ার সাথে সাথে এগুলা মানে ভাঙতেছে, কিন্তু হচ্ছে একদম পুরাপারি যেটা একটা একদম হচ্ছে বিটি বিচিটা সহ যেটা শুকায় যায় ওটা শুকায় নাই সেই জন্য।
রেখে যাবে। দেখেন এগুলো আলাদা করে শুকা দিচ্ছে, কারণ যেগুলো ওগুলোর সাথে মিক্স করলে এগুলো একটু ঝাল কম, এগুলো একটু ঝাল বেশি।
তো এখন আজকে আরও হচ্ছে ভালো করে শুকাতে হবে, আরেকটু দিতে হবে।
আমি যেহেতু রকমের মরিচ ইয়া পাউডার করবো।
আর এগুলো আমি হচ্ছে ভর্তার জন্য রেখেছি, এগুলো এক পাশে। এগুলার হচ্ছে আমি যে কাণ্ড যেটা আছে মরিচের কাণ্ডটা আমি ফেলি নাই, যে মরিচের গোড়া বলেন ওইটা ফেলি নাই, এগুলো দিয়ে আমি যেহেতু ভর্তা টর্তা করবো সেই জন্য তো একসাথে সবগুলো শুকাই দিচ্ছিলাম।
দেখেন এগুলা এগুলা দিয়ে হচ্ছে আমি চাটনি বলেন মানে ভর্তা টর্তা এগুলো খাবো, সেই জন্য। তো দেখেন এগুলা আলাদা করে রেখে দিব আজকে শুকানোর পরে।
তো এখন আজকে তৃতীয় দিন রোদ শেষ করব।
তো এই মরিচগুলো মোটামুটি আমি আজকে সহ তিন দিন হয়ে যাবে মনে হচ্ছে।
তো এখন সবগুলা আজকে বিকালে হচ্ছে এখন ঢুকাই নিব, মানে যতক্ষণ রোদ থাকে ততক্ষণ রোদে দেওয়ার চেষ্টা করবেন।
তো আজকে দেওয়ার পর আপনাদেরকে দেখাবো অবশ্যই।
সম্পূর্ণ রোদ পেলে আপনার একদম কড়া রোদ পেলে তিন দিনে একদম এনাফ হয়ে যাবে শুকনা।
তো দেখেন আকাশের অবস্থা কীরকম, রোদ অনেক বেশি রোদ আজকে।
তো বুঝবেন কিভাবে ওইটাও দেখাবো আমি কিভাবে শুকিয়ে গেছে।
তো এই রকম কড়া রোদের মধ্যে দিলে।
তো আজকে তো দেখালাম এইভাবে শুকালে হবে না। এখন দেখেন মরিচটা আজকে চার রোদ হয়ে গেছে, মানে তিন দিনের পরে এটা চার রোদের সময় আপনার। তো দেখেন একদম শন শন করতেছে ভেতরে বিচিটা, আর একদম চাপ দিলেই হচ্ছে ভেঙে যাবে ঠাস করে। তখনই বুঝতে হবে যে মরিচগুলো একদম শুকাই গেছে। তো এই পর্যায়ে আমি এখন ঢুকাই নিচ্ছি মরিচগুলো। আজকে যেহেতু আর দেওয়া হবে না রোদে, তো সবগুলো দেখেন আমি নিচে কি দিয়েছি এবং উপরে একটা জাস্ট বেডশিট দিয়ে এভাবে আমি শুকা দিয়ে দিছি। আর সবগুলো দেখেন মরিচ, এখানে দুই কেজি মরিচ আমি, আর এগুলো তো দেখলেন আপনাদেরকে ভর্তার জন্য বললাম, এগুলো দেখেন সবগুলো ভরে নিছি আমি। এখন এগুলো এখন দোকানে পাঠিয়ে দিব, দোকান থেকে একদম পাউডার করে নিয়ে আসবে, আর ঘরের মধ্যে কোনো ঝামেলা করতে হবে না। তো খুবই একদম একটু কষ্ট করলে আসলে আমরা ভালো ভালো জিনিস খেতে পারি ঘরের মধ্যে।
তো আমি এখন সবগুলো হচ্ছে দোকানে দিয়ে দিব। তারপর আপনাদেরকে বোঝার সুবিধার্থে আরেকটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে একদম চাপ দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যাচ্ছে, আর ভেতরের শব্দটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো শুকাই গেছে। তো আমি এখন ভেতরে একটা প্যাকেট দিয়ে এখন দোকানে পাঠিয়ে দিব এগুলো। দোকানে থেকে এখন হচ্ছে পাউডার করে নিয়ে আসছে একদম। এখন আমি দুইটা বাক্স নিয়ে নিছি, আর একদম সাদা হচ্ছে যেগুলো পলিথিন আছে ওগুলো নিছি। এগুলো একদম মানে বাতাস যাতে ভেতরে না ঢুকে এভাবেই রাখতে হবে। যেহেতু আপনার পাউডার একটু করেই যদি আপনার বাতাস লাগে এগুলো হচ্ছে আপনার নষ্ট হয়ে যাবে, কালারটা একদম ডিসকালার হয়ে যাবে, আর আপনি হয়তো তরকারিতে এগুলো দিতেও পারবেন না। সেজন্য এগুলো খুব সাবধানতা সহকারে আপনার স্টোর করতে হয়। তো আমি একদম হচ্ছে দেখেন যে প্যাকেটটা কিংবা যে আমি এয়ারটাইট বক্সে রাখবো ওইটার মধ্যে হচ্ছে একদম শুকনা থাকতে হবে। ভালোভাবে ধুয়ে আমি দুটোটা শুকিয়ে নিয়েছিলাম, মানে যে বাক্সে রাখবো ওগুলো। তো একদম নতুন প্যাকেট যেগুলো আছে সাদা সাদা প্যাকেট নিছি, এগুলোর মধ্যে দুইটা করে দিবেন যাতে করে ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো আমি এখন হচ্ছে দেখেন সবগুলা ভরে নিচ্ছি একদম দুই দুইটার মধ্যেই হচ্ছে আমার একদম সম্পূর্ণ সবগুলো মরিচ হচ্ছে হয়ে যাবে, দুই কেজি মরিচ। তো এগুলো আমার একদম যতদিন ছয় মাস একদম চলে যাবে খুব নিশ্চিন্তে। তো তিন দিন জাস্ট একটু কষ্ট করলাম, দেখেন আমি ছয় মাস একদম নিশ্চিন্তে থাকতে পারবো, কোনো টেনশনই নাই। তো এভাবে চাইলে আপনারা রেখে দিতে পারেন। দেখেন একদম এভাবে রেখে দিলে ছয় মাস একদম ঠিক থাকবে, কোনো কালার ডিসকালার হবে না। আর দেখেন কালারটা খুবই সুন্দর আসছে। আর এগুলো আমি হচ্ছে সবসময় ইউজ করব, আর একটা হচ্ছে রেখে দিব আরেক বাক্স, যখন লাগবে তখন ইউজ করব। প্রথমটাও এভাবে রেখে দিবেন, আর যতগুলো লাগবে জাস্ট একটা ছোটো বাটিতে করে নিয়ে ওগুলো ইউজ করবেন রান্নার সময়। তো এভাবে করে দেখবেন, আপনাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর কালারটা।